বাংলাদেশ ও ভারতের মধ্যকার ঐতিহাসিক টেস্টের আগে রবি শাস্ত্রী বাংলাদেশের ক্রিকেট নিয়ে একই মন্তব্য করলেন। বাংলাদেশের ক্রিকেট দলের আরও বেশি টেস্ট ম্যাচ খেলার অভিজ্ঞতা দরকার বলে মনে করেন ভারতীয় ক্রিকেট দলের সাবেক পরিচালক রবি শাস্ত্রী। এই মুহূর্তে টেস্ট ম্যাচ জেতার চেয়ে আরও বেশি টেস্ট ম্যাচ খেলার পক্ষে বাংলাদেশের অভিজ্ঞ হতে হবে বলে মনে করেন রবি শাস্ত্রী। আগামী বৃহস্পতিবার হায়দ্রাবাদে শুরু হচ্ছে বাংলাদেশ ভারত টেস্ট ম্যাচ। তার আগে মঙ্গলবার ক্রীড়া পোশাক ব্র্যান্ড জিভেনের ক্যাম্পেইনে রবি শাস্ত্রী এ কথা বলেন। রবি শাস্ত্রী বলেন, একদিনের ম্যাচের জন্য বাংলাদেশ দল দুর্দান্ত, কিন্তু টেস্টে এক দুই দিন ভালো খেলার চেয়ে পুরো ম্যাচ বা পুরো সিরিজে ভালো খেলার দিকে তাদের মনোযোগী হতে হবে। তিনি বলেন, বাংলাদেশ অবশ্যই প্রতিভাবান দল, এটা স্বীকার করতেই হবে যে তারা দক্ষ এবং চৌকস। বাংলাদেশের বিপক্ষে ভারতীয় ক্রিকেট দল কতটা প্রস্তুত এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, ভারত কোনোভাবেই বাংলাদেশকে হালকাভাবে নেবে বলে মনে হয় না। প্রতিদিন সর্বশেষ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।